জয় শিব শম্ভু। যদি নিজেকে মানুষের মতো মানুষ করতে চাও বা 10টা লোকের মাঝে যদি নিজেকে মনে করো, নিজেকে বড় করতে চাও, তো আমি যেই কাজগুলো আজ বলবো সেই কাজগুলো যদি করতে পারো তো অবশ্যই সেই ফল তুমি হাতে নাতে পাবে। তো এই কাজটা করতে হবে কালী পুজো রাতে। বছরে একটা মাত্র দিন এই কালী পুজো রাত্রেই এই কাজটা করা যায়। তো আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি মানুষকে ভালো কিছু দিয়ে থাকি যা মানুষের ভালো কাজে লাগে। তো এই কালী পুজো রাত্রে কি করতে হবে তো সেটা আজ আমি বলবো। মা কালীর পুজো হয় ঘোর অমাবস্যা। এই ঘোর অমাবস্যায় যদি কোনো কাজ একটা তুমি করতে পারো তো সেই কাজে কিন্তু সফল হওয়ার চান্স 100%। কাজ এমন কিছু না, খুবই সহজ কাজ, কিন্তু করতে তোমাকে হবে, তবেই কিন্তু তুমি সফল হবে। তো এবার কাজের কথায় আসি। তো যেই কাজ তোমাকে করতে হবে, এই কাজটা করতে হবে তোমাকে রাত 12টার পর, কালী পুজোর দিন রাত 12টার পর তোমাকে এই কাজটা করতে হবে। আমরা কালী পুজো রাতে প্রত্যেকটা মন্দিরে মোমবাতি জ্বালাই, তাতে শিব মন্দির হোক বা দুর্গা মন্দির হোক বা শ্যামা মন্দির হোক বা মনসা মন্দির হোক, যে কোনো মন্দিরই হোক না কেন, সেই মন্দিরে কিন্তু আমরা মোমবাতি জ্বালাই, সুন্দর করে সাজিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে রাখি। এই যে মোমবাতিগুলো জ্বলে প্রত্যেকটা মন্দিরে, সেই মোমবাতির মোম তোমাকে সংগ্রহ করতে হবে। আমি সব খুলে বলছি, ভালো করে বুঝে নাও। পরিষ্কার কথায় হচ্ছে, রাত 12টার পর তুমি বাড়ি থেকে বের হবে। বের হওয়ার পর তোমার আশেপাশে 7টা মন্দির, তোমার আশেপাশে 7টা মন্দির থেকে তোমাকে মোম সংগ্রহ করতে হবে। প্রথম মন্দিরে গেছো, মোমবাতি জ্বলছে, এই রকম কোনো একটা মোমবাতির নিচ থেকে তোমাকে মোম সংগ্রহ করতে হবে, বেশি না, মাত্র একটু মোম। তো যেই মোমবাতি জ্বলবে সেই মোমবাতির নিচ থেকে একটুখানি মোম তুমি সংগ্রহ করবে। এই রকমভাবে 7খানা মন্দির থেকে মোম সংগ্রহ করতে হবে। আমি বলছি না যেই মন্দিরে মায়ের পুজো হবে, মা কালীর পুজো হবে সেই রাতে, সেই মন্দিরের কথা আমি বলছি না। আমি বলছি যেই মায়ের মন্দিরে বা যে কোনো মন্দিরে মোমবাতি তো আমরা কালী পুজো রাত্রে জ্বালাই, সেই মন্দিরের জ্বলন্ত মোমবাতির নিচ থেকে একটুখানি মোম তোমাকে সংগ্রহ করতে হবে। তো এইভাবে 7খানা মন্দিরের মোম তোমাকে সংগ্রহ করতে হবে, যেন সেই 7খানা মন্দিরের মোমবাতি যেন জ্বলন্ত অবস্থায় থাকে। আর সেই জ্বলন্ত অবস্থার নিচ থেকে তোমাকে একটুখানি মোম সংগ্রহ করতে হবে। সেই মোম তুমি বাড়িতে নিয়ে এসে যদি একটা তাবিজে ভরে যদি ধারণ করতে পারো, তো মানুষের কাছে মান সম্মান, সমাজে টাকা পয়সা ধন দৌলতের কোনো কিছু অভাব থাকবে না। আমি যেই কথাটা হয়তো আজকে বললাম, তুমি সারা ইউটিউব খুঁজেও পাবে না, একমাত্র আমি ছাড়া। তো এইরকমই যদি আরও ভিডিও পেতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।